হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি যাদের দর্শন IDC রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আমি দুখানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি এবং তোমাদের আমি সাজেশনও চেষ্টা করব দিয়ে দিতে। তো সেই সাজেশনেরই ধরো আমি কিছু কিছু অ্যান্সার তোমাদের সাথে আলোচনা করছি। নেতিবাচক শান্তি ও ইতিবাচক শান্তি সম্বন্ধে আলোচনা করো। ভূমিকা: নেতিবাচক শান্তি এবং ইতিবাচক শান্তি দুইটি ভিন্ন ধর্মী ধারণা। কি বললাম? ভিন্ন ধর্মী ধারণা, যেগুলি শান্তি প্রতিষ্ঠার ভিন্ন পর্যায় ও গভীরতাকে বোঝায়। এই দুই রকম শান্তির মধ্যে মৌলিক পার্থক্য হলো এটা, নেতিবাচক শান্তি শুধু সহিংসতার অনুপস্থিতিকে নির্দেশ করে, আর ইতিবাচক শান্তি বোঝায় একটি সমাজে ন্যায় বিচার, মানবাধিকার এবং সাম্যের উপস্থিতি। না, নেতিবাচক শান্তিটা কি দেখো, নেতিবাচক শান্তি বলতে এমন একটি অবস্থা বোঝায় যেখানে যুদ্ধ বা সরাসরি সহিংসতা অনুপস্থিত থাকে। তবে এর অর্থ এই নয় যে সমাজে শান্তি সত্যিকারে প্রতিষ্ঠিত হয়েছে। এটি মূলত এক ধরনের বাহ্যিক শান্তি, যেখানে সহিংসতা নেই বটে, কিন্তু সমাজে গভীরে সমাজের গভীরে থাকা অবিচার, দারিদ্র্য, বৈষম্য, শোষণের মতন কাঠামোগত সমস্যা কিন্তু রয়েই গেছে। এই ধরনের শান্তি বেশিরভাগই সময় অস্থায়ী হয়, কারণ সমস্যাগুলি মূলে আঘাত না করলে নতুন করে সংঘাতের আশঙ্কা থেকেই যায়। নেতিবাচক শান্তির প্রধান বৈশিষ্ট্যগুলি রয়েছে। প্রথমত, সহিংসতার অনুপস্থিতি, এখানে মূলত শারীরিক বা সরাসরি সহিংসতা নেই। দ্বিতীয়ত, সাময়িক ও ভঙ্গুর অবস্থা, যেহেতু এটি সামাজিক সমস্যা সমাধান করে না, তাই এটি টেকসই নয়। তৃতীয়ত, যুদ্ধবিরতি ও সংঘাত স্থগিত, যুদ্ধ বা সংঘাতের মধ্যে কোনো রকম সাময়িক বিরতি নেতিবাচক শান্তির উদাহরণ হতে পারে। চতুর্থত, প্রতিক্রিয়াশীল পদ্ধতি মানে পদ্ধতি, এটি সাধারণত কোনো সংঘাতের প্রতিক্রিয়া হিসেবে দেখা যায়, ফলে এটি কার্যকর দীর্ঘমেয়াদী সমাধান মানে নয়। ইতিবাচক শান্তির কথা এবার আসি। ইতিবাচক শান্তি একটি অধিকতর গভীর ও টেকসই ধারণা। এটি কেবল সহিংসতার অনুপস্থিতিকেই বোঝায় না, বরং সমাজে ন্যায় বিচার ও মানবিক মর্যাদা, সমান অধিকার এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের নিশ্চয়তাকে বোঝায়। এই শান্তি এমন একটি পরিবেশ তৈরি করে যেখানে প্রতিটি ব্যক্তি নিজ নিজ মর্যাদা নিয়ে বসবাস করতে পারে এবং উন্নয়নের সমান সুযোগ পায়। ইতিবাচক শান্তির বৈশিষ্ট্যগুলো কি? প্রথমত, ন্যায় বিচার ও সাম্যতা, সমাজে প্রত্যেকের জন্য আইনের সমান প্রয়োগ ও মানবাধিকার রক্ষা এবং সামাজিক সাম্য নিশ্চিত করা হয়। দ্বিতীয়ত, টেকসই উন্নয়ন ও সুযোগ সৃষ্টি, সকল শ্রেণীর মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, কর্মসংস্থান ইত্যাদি ক্ষেত্রে সমান সুযোগ তৈরি হয়। তৃতীয়ত, সম্প্রতি অংশগ্রহণমূলক সমাজ, সকল ধর্ম, জাতি ও সংস্কৃতির মানুষ একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। চতুর্থত, না সহনশীলতা ও সামাজিক সংহতি, মতবিরোধ থাকা সত্ত্বেও পরস্পরের প্রতি সহনশীলতা বজায় থাকে, যার মাধ্যমে সংঘাত এড়ানো যায়।
পরিশেষে বলা যায়, নেতিবাচক শান্তি সমাজে শান্তির এক প্রাথমিক ধাপ হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী একটি সমৃদ্ধি, ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজের গঠনের জন্য ইতিবাচক শান্তি অপরিহার্য। অর্থাৎ দীর্ঘ মেয়াদে একটা সমৃদ্ধ, ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ গঠনের ক্ষেত্রে ইতিবাচক শান্তি অপরিহার্য, আর নেতিবাচক শান্তি হচ্ছে শান্তি প্রতিষ্ঠার এক প্রাথমিক ধাপ। ঠিক আছে, এটা একটা চূড়ান্ত পর্যায়, এটা একটা প্রাথমিক ধাপ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নিয়ে আলোচনা করছি। দেখো দেখো নেক্সট আলোচনা করছি লিঙ্গ সমতার অভাব কি কি সমস্যা সৃষ্টি করতে পারে। সমাজে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টির অন্যতম কারণ হলো লিঙ্গ সমতার অভাব। এখানে প্রধান কিছু সমস্যা উল্লেখ করা হয়েছে। প্রথমত অর্থনৈতিক সমস্যা। অপর্যাপ্ত শ্রমশক্তি নারীদের শ্রম বাজারে সমানভাবে অন্তর্ভুক্ত না করলে দেশের সামগ্রিক উৎপাদন মানে উৎপাদনশীলতা কমে যায়। দারিদ্র্যের উচ্চ হার, লিঙ্গ বৈষম্যের কারণে নারীরা অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকে, যা তাদের এবং তাদের পরিবারের দারিদ্র্যের দিকে আরো ঠেলে দেয়। তিন নাম্বার, উন্নয়ন বাধাগ্রস্ত লিঙ্গ বৈষম্য সমাজে অর্ধেক জনগোষ্ঠীর সম্পূর্ণ সম্ভাবনা ব্যবহারে বাধা সৃষ্টি করে, যা সামগ্রিক উন্নয়নকে ব্যাহত করে। দ্বিতীয়ত, শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা তৈরি করে। কেমন না, নিরক্ষরতা, লিঙ্গ বৈষম্যের কারণে অনেক মেয়ে শিক্ষা থেকে বঞ্চিত হয়, যা যা তাদের ভবিষ্যতের সম্ভাবনাকে সীমিত করে। দু নম্বর, স্বাস্থ্য ঝুঁকি। নারীরা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা না পেলে তাদের স্বাস্থ্য অবনতি অবনতি ঘটে, যা তাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। তারপরে হচ্ছে জন্মহার এবং শিশু মৃত্যুর। নারীরা স্বাস্থ্যসেবা এবং পুষ্টির অভাবে ভুগলে শিশু মৃত্যুহার এবং মাতৃ মৃত্যুহার বেড়ে যায়। তৃতীয়ত, সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা, লিঙ্গভিত্তিক সহিংসতা, লিঙ্গ সমতার অভাবে নারীরা বিভিন্ন ধরনের সহিংসতার শিকার হন, যেমন গার্হস্থ্য সহিংসতা, যেমন যৌন হয়রানি এবং বাল্যবিবাহ ইত্যাদি। সমাজে বৈষম্য, লিঙ্গ বৈষম্য সমাজে অবিচার, সমাজে বৈষম্য, লিঙ্গ বৈষম্য সমাজে অবিচার এবং অসাম্য তৈরি করে, যা সামাজিক স্থিতিশীলতা এবং সহিংসতার অভাব ঘটায়। সামাজিক অস্থিরতা, লিঙ্গ বৈষম্য সমাজের মধ্যে বিরোধ এবং সংঘাতের সৃষ্টি করতে পারে। রাজনৈতিক সমস্যা, নেতৃত্বের অভাব, নারীদের রাজনৈতিক প্রক্রিয়ায় যথাযথভাবে অন্তর্ভুক্ত না করলে সমাজের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নারীদের দৃষ্টিভঙ্গি উপেক্ষিত হয়। নীতিগত বৈষম্য, নারীদের অবমূল্যায়ন করলে লিঙ্গভিত্তিক নীতিমালা ও আইন প্রণয়নের বৈষম্য থাকে, যা নারীদের আরও বঞ্চিত করে। উদাহরণ, বাল্যবিবাহের ক্ষেত্রে লিঙ্গ সমতার অভাবে অনেক দেশে বাল্যবিবাহ প্রচলন থাকে, যা মেয়েদের শিক্ষা ও ব্যক্তিগত বিকাশকে বাধাগ্রস্ত তৈরি করে। কর্মক্ষেত্রে বৈষম্য, অনেক দেশে নারীরা পুরুষের তুলনায় একই কাজের জন্য কম বেতন পায়, যা উচ্চ পদে উন্নতি হওয়ার সুযোগ কম পায়।
তো উপসংহারে আমরা কি বলতে পারি না, লিঙ্গ সমতার অভাব শুধু নারীদের ক্ষেত্রেই নয়, পুরো সমাজের জন্য বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করে। শুধু যে নারীদের জন্যই সমস্যা তৈরি করে তা নয়, একটা নারীরা যদি পিছিয়ে যায় সমাজের ক্ষেত্রেও তো ক্ষতি হয় না। এটি অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং মানবাধিকার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, বিভিন্ন সমস্যার জন্ম দেয়, যা সামগ্রিক উন্নয়ন এবং স্থিতিশীলতাকে বাধাগ্রস্ত তৈরি করে। তাই লিঙ্গ সমতা নিশ্চিত করা একটি ন্যায় বিচারপূর্ণ কাজ, স্থিতিশীল এবং উন্নত সমাজে গঠনের জন্য অপরিহার্য। অর্থাৎ সমাজকে উন্নত করতে গেলে সেখানে লিঙ্গ বৈষম্য থাকলে চলবে না, অর্থাৎ পুরুষদের পাশাপাশি নারীদেরও সমান অধিকার কিন্তু প্রয়োজন। তবে একটা সমাজ কিন্তু সমৃদ্ধ, একটা সমাজ কিন্তু উন্নয়নের পথে কিন্তু এগিয়ে যাবে। তো দুখানা প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম। আমি চেষ্টা করব আরো এমন সাজেশনের ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করতে। তো তোমরা এখনো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের এই মানে তোমাদের প্রেরণা আমাকে আরো আরো বেশি করে ভিডিও করার একটা উৎসাহী মনোভাব তৈরি করবে। ঠিক আছে, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই।